শুভরাত্রি বন্ধুরা, এই আমি আজকে খেতে বসলাম। আজকে খেতে অনেক দেরি হয়ে গেল, দাদার ডাক্তার এসেছিল, আবার বৌদি আবার ওষুধ আনতে গেছে। এই জিনিসটা খেতে না খুব ভালো লাগে। আর এর মধ্যে না আমি যখনই করি একটু কালো জিরে নাহলে একটু সাদা জিরে দেই, ওগুলো দিলে না একটু মুখে পড়লে বেশ ভালো লাগে। আমার ঠাকুমাকে দেখতাম গোলা রুটি খেত আটা দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে, গরম গরম করতো আর খেয়ে নিত। আমার ঠাকুমা একটা আলাদা জগতের মানুষ ছিল। সে কোনোদিনও কোনো ছেলের বউকে বিরক্তও করেনি, কিছুই করেনি। সে নিজের মতো রান্না করতো, নিজের মতো খেত, নিজের মতন ঘুমাতো। তা মনে হচ্ছে ঠাকুমার কিছু অংশ আমার মধ্যে ঢুকেছে। মানুষগুলো নেই, তার কথাগুলো আজও বলি। এরম আমার ছোট কাকা আমায় খুব ভালোবাসত, খুব ভালোবাসত, সেই মানুষটা নেই। অনেক বছর মারা গেছে কাকা, তবু বত্রিশ তেত্রিশ বছরের বেশি, পঁয়ত্রিশ বছর হবে কাকা মারা গেছে।
গেলেই মাথা বাজিয়ে বাজিয়ে গান গাইতো। আমি গেলে খুব খুশি হতো। আমি মানুষটা ছোটোর থেকেই এরম ছিলাম, গিয়ে মা করে একটা ডাক দিয়ে মেজো কাকিমার ঘরে ঢুকে যেত, আর ঠাকুমা রেগে যেত, এই এসেই কোথায় ঢুকে পড়লো। জানি না কেন আজকে ঠাকুমার কথা মনে পড়ছে। এই দেখো, আমি এই রঙের নেল পালিশটা পরেছি, দেখেছো? রাখি বন্ধুরা, শুভরাত্রি।